দিল্লিতে কমিশনের সঙ্গে ফুল বেঞ্চের সঙ্গে সাক্ষাৎ তৃণমূলের। 2024-এর লোকসভা ভোটের নিরিখে তালিকার প্রস্তাব তৃণমূলের। যারা ভোটার আছে তারা ভোটার থাকবে, রাজনৈতিক দলকে না জানিয়ে ভোটার অন্তর্ভুক্ত নয়, রাজনৈতিক দলকে না জানিয়ে ভোটার অন্তর্ভুক্ত নয় দাবি তৃণমূল কংগ্রেসের। দিল্লিতে কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে সাক্ষাৎ তৃণমূলের, কমিশনের সঙ্গে 2 ঘন্টা আলোচনা হয়েছে এমনটাই জানিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। 2024-এর লোকসভা ভোটের নিরিখে তালিকা প্রস্তাব, যারা ভোটার আছে তারা ভোটার থাকবে, রাজনৈতিক দলকে না জানিয়ে ভোটার অন্তর্ভুক্ত নয়, তালিকায় নাম তুলতে আধার বাধ্যতামূলক নয়, প্রতিটি বুথে কেন্দ্রীয় বাহিনীর সঙ্গে রাজ্য পুলিশ থাকা উচিত, এই বক্তব্যগুলি জানিয়েছেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
তা রিভিশন রোল যেটা হবে, যে আন্ডার the statute যেটা আছে, সেটাতে বেস লেভেল হওয়া উচিত 2024। 2024-এ যে যে ভোটার আছে সেসব ভোটার থাকবেই, ইরেসপেক্টিভ অফ এনি কন্ডিশন। কোনো কন্ডিশন কি হলো না হলো সেটা কথা নয়। সেটা ওরা একটা নোট ভালো নিয়েছে, বলেছে we will think about, যে আমরা চিন্তা ভাবনা করব। এবং সেখানে মেন ইম্পর্টেন্ট ইস্যু যেটা বার্থ সার্টিফিকেট, যেটা আগে ছিল 87 বা 87 পর 2002, 2003, ওটা ওরা বলেছেন না, আমরা এটা রিলাই করব না। অর্থাৎ 87-এ না থাকলে যে হবে না, সেটা সেই প্রশ্নটা থেকে ওনারা ইয়ে করেছেন। 18 ইয়ার, 21 ইয়ার্স যারা নতুন ভোটার হয়েছে সেখানে প্রবলেম নেই, কিন্তু একটা 50 বছরের লোক, 60 বছরের লোক হঠাৎ করে সেই সময় 40,000 ভোটার কি করে হয়? এই জায়গাটাতে বলেছে we are seriously considering it. এবং এটা নিয়ে আমরা একটা, আপনারা যে প্রপোজাল দিয়েছেন খুবই ভালো প্রপোজাল, এবং এটা আমরা ভাবছি। আর আরেকটা জিনিস আমরা বলেছি যে হঠাৎ করে ইলেকশনের আগে এরকম বাল্ক ভোটার যদি আসে, সেটা 2 মাস হোক, 3 মাস বা 4 মাস হোক, যেই হোক না কেন, voter is a having a right. Voter যেমন রাইট আছে তার অ্যাপ্লিকেশন করার, রাজনৈতিক দলেরও রাইট আছে দেখার সেই ভোটারটা কারেক্ট, মানে তার এক্সিস্টেন্স আছে কি না আছে।
রণজয় মুখোপাধ্যায় রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে আমাদের সঙ্গে। রণজয়, আপডেট কি রয়েছে?
দেখো, যেটা বিষয়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আজকে তৃণমূল কংগ্রেসের 5 প্রতিনিধি দল, যার মধ্যে 3 জন গুরুত্বপূর্ণ মন্ত্রী এবং 2 জন সাংসদ, অরূপ বিশ্বাস, ফিরহাদ হাকিম, চন্দ্রিমা ভট্টাচার্য মন্ত্রীদের মধ্যে, এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং প্রকাশ চিক বড়াইক, এই দুজন সাংসদ। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশেই 5 সদস্যের প্রতিনিধি দল নির্বাচন সদন দিল্লিতে আজকে ইলেকশন কমিশনের দ্বারস্থ হয়েছে। এবং তুমি জানো যে ইলেকশন কমিশন নতুনভাবে যে নোটিফাই করেছে 2026 সালের নির্বাচনের জন্য, এবং সেই জায়গা থেকে সেটা ভীষণভাবেই কিন্তু সেন্সিটিভ, স্পর্শকাতর, এবং যে ভোটার তালিকা নিয়ে সন্দেহ প্রকাশ করেছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস। এবং সেখানে তাদের যে নতুন নিয়ম কার্যকর করতে তারা চলেছিল সেই জায়গা থেকে পরিষ্কারভাবে কিন্তু সেটা যে হবে না এবং সেটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে নয় সেটা জানিয়ে আগেই মন্তব্য করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং সরাসরিভাবে বিজেপির অঙ্গুলি হেলনে এই কাজ হচ্ছে বলে মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং জানিয়েছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর অঙ্গুলি হেলনে হচ্ছে বলেও জানিয়েছিলেন। এবং সেই মর্মেই আজকে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দল তারা দিল্লিতে নির্বাচন কমিশনের দ্বারস্থ হয়। অত্যন্ত উল্লেখযোগ্যভাবে এই যে তৃণমূল কংগ্রেসের প্রতিনিধিরা তারা স্মারকলিপি জমা দিয়েছে এবং সেখানে তাদের পরামর্শ এবং যে মতামত রয়েছে সাধারণ মানুষের মতামতের প্রেক্ষিতে দলীয় তরফ থেকে, সেটা এই স্মারকলিপিতে জমা দেওয়া হয়েছে। এবং খুব উল্লেখযোগ্যভাবে যেটা বলা হয়েছে যে নিরপেক্ষ হতে হবে নির্বাচন কমিশনকে। 2024 সালে যেভাবে ভোটার তালিকা তৈরি হয়েছে, 2024 সালের নিরিখেই 2026-এর বিধানসভা নির্বাচন কন্ডাক্ট করুক নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গে, এই মর্মেও কিন্তু জানাইয়ে দেওয়া হয়েছে। এবং কেন্দ্রীয় বাহিনী থেকে শুরু করে একদম গণতান্ত্রিক এবং সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে এই নির্বাচন সংগঠিত হোক 2026-এর নির্বাচন, আর সেই মর্মেই বার্তা দেওয়া হচ্ছে। যেটা সব থেকে ভীষণভাবে গুরুত্বপূর্ণ, নির্বাচন কমিশন যে বিষয়ে নোটিফাই করেছিল এবং সেই জায়গা থেকে তারা, আমরা দেখলাম যে বিহারের থেকে তারা কিন্তু অনেকটা সরে এসেছে। তারা বলেছে যে 1987 সালের 1 জুলাইয়ের পরে যারা জন্মগ্রহণ করেছে তাদের কোন রকম পরিচয়পত্রের, অতিরিক্ত পরিচয়পত্রের দরকার নেই। এবং সেই জায়গাটা মমতা বন্দ্যোপাধ্যায়ের যেভাবে সরব হয়েছিলেন তার ফলেই এটা হয়েছে বলে নির্বাচন কমিশনকে কিছুটা হলেও পিছিয়ে আসতে হয়েছে বলে তৃণমূল কংগ্রেস মনে করছে। এবং সেখান থেকেই আগামী সময়ে নির্বাচন কমিশন গণতান্ত্রিকভাবে নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে নির্বাচন পরিচালনা করুক, কোন রাজনৈতিক দলের অঙ্গুলি হেলনে বা ছত্রছায়ায় তার প্রভাব যাতে নির্বাচন কমিশনের বা নির্বাচন কমিশনারের ভূমিকায় না থাকে, সেই বিষয়েও কিন্তু আর্জি জানানো হয়েছে এই স্মারকলিপিতে। আজকে জাতীয় নির্বাচন কমিশনের দ্বারস্থ হওয়া যথেষ্ট গুরুত্বপূর্ণ।
বেশ বেশ, ধন্যবাদ রণজয়।